ভালো বাসতে বাসতে ভালোবাসতে।
ঈশ্বর গান কি ভাঙতে পারলো বরবাদ গানের রেকর্ড? বরবাদ গান নাকি ঈশ্বর গান, কোনটা সেরা, কোন গানটি দর্শকদের বেশি ভালো লেগেছে, সবকিছুর বিস্তারিত নিয়েই আজকের এপিসোড। তো চলুন মূল ভিডিওতে। রাজকুমার সিনেমার দ্বিতীয় গান বরবাদ গানটি নিয়ে দর্শকদের আগ্রহ অনেক বেশি ছিল। শুধু এই গানটি নয়, সিনেমাটির প্রত্যেকটা গান এবং পুরো সিনেমা নিয়ে দর্শকদের আগ্রহ একটু বেশি। বরবাদ গানটি নিয়ে দর্শকরা বেশি প্রত্যাশায় ছিল, কারণ এই গানটির সুরকার প্রিন্স মাহমুদ, ঈশ্বর গানের সুরকার প্রিন্স মাহমুদ। এর মূল কারণ হলো হিমেল আশরাফ নিজেই। পরিচালক হিমেল আশরাফ শুরু থেকেই রাজকুমার নিয়ে ওভার কনফিডেন্ট ছিল। তার মতে প্রিয়তমা সিনেমা দেখে যারা তিন মিনিট কান্না করেছে তাদের রাজকুমার দেখে তিরিশ মিনিট কান্না করতে হবে। প্রত্যেকটা গানে ছাড়িয়ে যাবে প্রিয়তমার সেই ব্লকবাস্টার গানগুলোকে, সেজন্য দর্শকদের আগ্রহ বেশি হবেই। প্রিয়তমার গানগুলোর জন্য সিনেমাটি এত সফল। তাহলে ভাবুন রাজকুমার মুভির গানগুলো কত বেটার হবে। এই জন্য রাজকুমার সিনেমার যে কোনো কন্টেন্ট আসার পর পরেই সাকিবিয়ান থেকে শুরু করে হ্যাটার্স সবাই প্রিয়তমার সাথে মেলানোর চেষ্টা করে, যদি তার থেকে খারাপ হয় আক্ষেপ প্রকাশ করে। এক্ষেত্রে দর্শকদের কোনো দোষ খুঁজে পাচ্ছি না আমি। হিমেল আশরাফ নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছে। এখন কথা হলো, বরবাদ গানটি কি আসলে খারাপ ছিল? না ভাই, গানটি যথেষ্ট ভালো ছিল, দশবার শুনলেও আরো শুনতে ইচ্ছা করে, যেমনটা ছিল প্রিয়তমার গানগুলো। তবে তারপরেও কেন জানি ঈশ্বর গানের ধারের কাছেও বরবাদকে রাখতে পারছি না আমি। বরবাদ গানে হয়তো ভালো লোকেশন ছিল, ভালো বাজেট ছিল, তবে ঈশ্বর গানের ফিলটা যথেষ্ট মিস করছি এই গানে। ঈশ্বর গান আসলে একটি ব্র্যান্ড ছিল, সেই ব্র্যান্ডের আশেপাশে আসা তো দূরে থাক, তার ফিলটাই এই গানে পারছি না আমরা। সাকিবের কিছু কিছু জায়গায় লোক ভীষণ হতাশ করেছে আমাদের। আবারও বলছি, বরবাদ গানটি ভালো ছিল, তবে আমার কাছে ঈশ্বর বেস্ট। তো বন্ধুরা, আপনাদের কাছে কোন গানটা বেশি ভালো লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না নিচে থাকা কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।